প্রত্যেক দিন আমার ম্যাডামের বায়না, ঠিক সন্ধ্যা বাজতে না বাজতেই বাজার থেকে নিয়ে আসা ওর খুব পছন্দের খাবার, কোথায় ফুচকা, কোথায় গরম গরম চপ, মানে এক কথা খেতেই হবে। এত মানা করি পূজা এসব খাবার তুমি খেও না, কিন্তু কে কার কথা শোনে। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত এইরকম ভাবে যে কত টাকা আমার নষ্ট তা তোমাদের আর বলি কি। আশা রাখছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। এ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। এই 2-3 দিন এতটাই গরম পড়েছে তা তোমাদের আর বলে কি, রাতে তো ঠিক করে একদমই ঘুমাতে পারছি না, সাথে দিনেও অবস্থা খারাপ। তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দায় বসে পড়লাম পাখার নিচে। তখন ঘড়ির কাঁটায় সকাল 7টা। এদিকে আবার অনামিকা এসেছে মেয়েকে পড়াতে। অনামিকাকে তোমরা কম বেশি সবাই চেনো। অনামিকা হলো আমার মেয়ের টিউশন ম্যাডাম। মেয়েটার যেমন ব্যবহার তেমন মিষ্টি কথাবার্তা। আমি আর কি করি, সকাল সকাল বারান্দায় বসে হাওয়া খাচ্ছি আর মেয়ের পড়াশোনা দেখছি। এদিকে আমার ম্যাডাম দেখি কোথা থেকে হঠাৎ উড়িয়ে এসে আমার পাশে বসে, হাতে ছিল গরম গরম চা, সাথে মুড়ি। আমাকে বললো একটু চলবে নাকি, আমি বললাম না, শুধু জল ছাড়া আর কিছু সকালে না। ম্যাডাম এদিকে চা সাথে মুড়ি দিয়ে সকালে নাস্তা করতে লাগলো, আর আমি ছুটলাম বাজার করার উদ্দেশ্যে। তোমরা অনেকেই জানো আমি প্রতিদিনের বাজার প্রতিদিনই করি। বাজারটা বাড়ির খুব কাছাকাছি বলে তেমন একটা সমস্যা হয় না। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কাদের কাদের বাড়ির পাশে বাজার আছে, আমি খুবই খুশি হব। ঠিক আধা ঘন্টার মতো বাজার করে বাড়ি নিয়ে এসে বাজারের ব্যাগটা ম্যাডামের হাতে দিতেই এক গাল হাসি। অনেকদিন পর আজ মনের মতো বাজার করেছি। সাথে ছিল কচুরলতি, ঝিঙে পটল, আলু ভেন্ডি, রসুন, লেবু লঙ্কা, সাথে ছিল বিগ সাইজের দুটো বাটা মাছ। এই বাজারগুলি তোমাদের এরিয়া মূল্যে কত হতে পারে প্লিজ কমেন্ট বক্সে জানাবে, কিন্তু আমি রিপ্লাই দেবো। ঘড়ির কাঁটায় সময় সকাল তখন 8:30। ম্যাডাম ওইদিকে বাজার গুছিয়ে সকালে রান্না বান্না করতে চলে গেল, আর আমি এইদিকে স্নান সেরে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম, কেননা দোকান যাওয়ার টাইম হয়ে এসেছে। 10 থেকে 15 মিনিট পর দেখি বউ আমার জন্য গরম গরম রুটি সাথে আলু দিয়ে কচি কুমড়োর ঝোল সাথে শাক ভাজা নিয়ে এসেছে। এক কামড় মুখে দিতেই সত্যি মন ভরে গেল আমার। এমনিতে পূজা রান্না বান্না খুবই সুন্দর করে, তোমরা সেটা কম বেশি অনেকেই জানো। সবাই একসাথে বসে সকালের খাবারটা খেতে লাগলাম, আর পূজা দেখি পান্তাভাত নিয়ে ব্যস্ত। আমি আর অ্যারিনা খাচ্ছি রুটি, আর পূজা খাচ্ছে পান্তাভাত। সত্যি বউটাকে নিয়ে আর পারলাম না, উল্টো পাল্টা খাবার ছাড়া মাথায় কিছু আসেই না। কি আর করি, বউটা যে আমার, কিছু আর করার নেই, সবকিছু মানতে হবে। যাই হোক, সকালের খাবার দাবার খেয়ে এখন দোকান যাবার পালা। তখন ঘড়ির কাঁটায় সকাল 9টা বেজে গেছে। অ্যারিনাকে বাই জানিয়ে সোজা চলে আসলাম দোকানে। সামনেই জামাই ষষ্ঠী বন্ধুরা, নতুন নতুন কালেকশন আসা শুরু হয়েছে। যারা যারা আসতে চাও প্লিজ আসতে পারো, খুবই ডিসকাউন্টে পেয়ে যাবে আমার কাছে। এই যে ট্র্যাক প্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নাইকের প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ডিসকাউন্টে চলছে এখন অফার। আরো আছে সুন্দর সুন্দর T shirt, shirt, jeans, half pant, মানে যা চাইবে তাই পাবে আমার কাছে। আর ডিসকাউন্টের কোনো কথা বলা লাগবে না। অ্যাড্রেস আকাইপুর উত্তর বাজার, সুজিতদার দোকান, অ্যারিনা গার্মেন্ট। যাই হোক, দোকানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিয়ে আমার গোল্ডফিশকে খাবার দেবো তার জন্য রেডি হতে লাগলাম। আগে একটা অস্কার ছিল আমার কাছে, মরে যাওয়াতে খুবই কষ্ট পেয়েছি আমি, তাই এদেরকে কোনো রকম ভাবে কোনোটাই কমি রাখি না। প্রায় ঘন্টা চারেক দোকানদারি করে বাড়ি গিয়ে দেখি অবাক, ম্যাডাম আমার এখনো রান্না করছে এই গরমে তেল পটল। দেখে তো আমার জিভে জল আসতে লাগলো, কখন আমি খাবো।
আগেই বলেছি বন্ধুরা, পূজার হাতের রান্না কিন্তু সত্যি অসাধারণ হয়। আমি যেমন বলি ঠিক তেমনই রান্না করে পূজা। যদি বলি ঝাল ঝাল তাহলে ঝাল, আর যদি বলি গ্রেভি তাহলে গ্রেভি। যাই হোক, সময়টা কম ছিল না, প্রায় 2টো বেজে গেছে। এইরকম রান্না বান্না দেখে তাই বেশি আর লেট করতে পারলাম না, বসে পড়লাম খেতে। আজ দুপুরে পূজা কি কি রান্না করেছে একটু দেখো বন্ধুরা, তোমরা তোমাদের মাঝে একটু শেয়ার করি। ঝাল ঝাল করে লাল শাক দিয়ে ঘন্ট, থানকুনি পাতা দিয়ে চিংড়ি মাছের ঝোল, সাথে তেল পটল, সাথে সর্ষে বাটা, আর সাথে ছিল কুমড়ো গাছের আগা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। উফ, একদিনে এত রান্না, এদিকে রাগও হচ্ছিল আবার মায়াও লাগছিল, এত কষ্ট করে বউটা যে আমার রান্না করে। কাল তোমরা দেখতেই পেরেছিলে এই রান্না বান্না নিয়ে কত বড় ঝামেলা হয়ে গেছে আমাদের মধ্যে। সত্যি আমার রাগ হচ্ছিল, এর আগে পূজা কোনোদিনও এত রান্না একসাথে করিনি। কি আর করবো, রান্না বান্না তো হয়ে গেছে, রাগ দেখালে আর হবে না। তাই প্রথমে পূজারিনার সাথে আমিও লাল শাক দিয়ে খাওয়া শুরু করলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে না করতে বউ দেখি আমার পাকা আম কেটে নিয়ে আমার কাছে এসে হাজির। সত্যি পেটে একটু জায়গা ছিল না আম খাওয়ার, কেননা রান্না যে পূজা এত সুন্দর করেছে তার বলার কায়দা নেই। পেট ভরে ভাত খেয়েছিলাম আমি। কি আর করি, বউ যখন এত শখ করে নিয়ে এসেছে খেতে তো আমার হবেই। পূজা আম খাওয়া শুরু করলো, সাথে আমিও 2 থেকে 3 পিস খেয়ে শুয়ে পড়লাম। তখন ঘড়ির কাঁটায় সময় সন্ধ্যা 7টা। হঠাৎ দেখি বউ দোকানে এসেই অর্ডার দেওয়া শুরু। সাথে ছিল ফুচকা, গরম গরম চপ। আগেই বলেছি সন্ধ্যা হলে পূজার মাথা ঠিক থাকে না, উল্টো পাল্টা খাবার খেতেই হবে, তাতে যাই হোক হবে। প্রথমে গরম গরম চপ কামড় দিয়ে অ্যারিনাকে একটু দিয়ে আমার দিকে হাত বাড়িয়ে বউ দিচ্ছে, না তো আর বলা যায় না, তাই এক কামড় মুখে দিয়ে মহানন্দে আমিও খেয়ে নিলাম। আসলে আমারও এইসব গরম গরম খাবার খেতে খুব ভালোই লাগে। তা বন্ধুরা, আজ সারাদিন কি কি করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এমন ডেলি ব্লগ প্রতিদিন দেখতে চাইলে প্লিজ কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতো বাই, ভালো থেকো সবাই। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আর হ্যাঁ, একটা শেয়ার করতে ভুলো না কিন্তু। লাভ you guys, ভালো থেকো সবাই।